কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের দুটি কবিতা। প্রথমটির নাম দুই পুরুষ। 1330 সন 17ই ভাদ্র বক্সার জেল থেকে সুরপতি ভদ্র যে চিঠি লিখেছিলেন, শোনো মণিময় সেন, ইংরেজ জাতটাই অতীব অভদ্র। 1380-তে ফের মণিময় সেন চিঠি পান, সুরপতি ভালোই আছেন, এসেছেন দিল্লিতে তামার পাত্র নিতে, ইংরেজ তাড়ানোতে তিনিও ছিলেন। পুনশ্চ মণিময়, একটাই কষ্ট, ছেলেটা কুপথে গেছে একেবারে নষ্ট, থাকতে ঘরের ভাত খায় সে জেলের ভাত। চিঠির তারিখ ইত্যাদি অস্পষ্ট। দ্বিতীয় কবিতা বোবা যখন। বোবা যখন আমাকে রাস্তা থেকে ধরে এনে প্রাত্যহিক খবর শোনায়, তার প্রাণান্তকর পরিশ্রমে আমার ভয়ানক অস্বস্তি হয়। কিন্তু কালা যখন আমাকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে লম্বা চওড়া বক্তৃতা দেয়, তখন আমি অনুভব করি সমস্ত মানব জাতির অসম্মান, আর ধিক্কার দিই আমার কাপুরুষতাকে।